বাংলাদেশ সফরে আসছে না ভারত, হবে না এশিয়া কাপ। দুই ক্রিকেট ইভেন্টে অংশ নিবে না, নিতে চাইছে না। স্থগিত হয়ে যেতে পারে সেপ্টেম্বরের সূচিতে থাকা এশিয়া কাপও। আগামী আগস্টের দ্বিতীয়ার্ধে তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলতে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের। কিন্তু ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার মধ্যে রোহিত শর্মা ও বিরাট কোহলিদের বাংলাদেশ সফরে আসার সম্ভাবনা নেমেছে তলানিতে। এমনকি সরে যাবে এশিয়া কাপ থেকেও। আন্তর্জাতিক ক্রিকেট সূচিতে বড় পরিবর্তন আসতে চলেছে। বহুজাতিক টুর্নামেন্ট ছাড়াও টিম ইন্ডিয়ার দ্বিপাক্ষিক সিরিজ নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। আগামী জুনের প্রথম সপ্তাহে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ইংল্যান্ড সফরে যাবে ভারত। এই সিরিজ শেষ হবে 4ই আগস্ট। এরপরে ভারত বাংলাদেশে আসার কথা থাকলেও যুদ্ধ পরিস্থিতি আরও জটিলতর। চলতি মে মাসের মধ্যে আইপিএল শেষ করা না যায়, সেক্ষেত্রে আগস্ট সেপ্টেম্বর উইন্ডোকে টুর্নামেন্টের বাকি অংশ আয়োজনের জন্য বেছে নিতে হবে বিসিসিআইকে। এছাড়া ভিন্ন কোনো পথও খোলা নেই, যে কারণেই আগস্টের বাংলাদেশ সফর বাতিলের কথা চিন্তা করেছে ভারত।